এই বিবাহ কার্নিভালের ভাবনাটা একদমই কৃষ্ণনগরে একদমই নতুন। এর আগে আমার মনে হয় না এই ধরনের কোনো কনসেপ্ট নিয়ে কোনো এই ধরনের কার্নিভাল হয়েছে। তো এটা একটা, যদিও এটা আউট অফ বেঙ্গল অনেক জায়গাতেই হয়, মানে আমি অন্তত জানি যে পশ্চিমবঙ্গের বাইরে অনেক জায়গাতেই এই ধরনের কার্নিভাল হয় এবং সেগুলো যথেষ্ট পপুলার। কলকাতায় একাধবার হয়েছে, কিন্তু মফস্বলে কোনোদিনই হয়নি অ্যাজ সাচ। তো সেইটা একটা যে যারা আগামী দিনে যারা নতুন বিবাহিত জীবন শুরু করতে যাবে তাদের জন্য এটা একটা বিরাট অ্যাডভান্টেজ, কারণ তারা এইখানে এই একই জায়গায় এলে তারা বিবাহ কেন্দ্রিক সবকিছু পেয়ে যাচ্ছে। তো সেই দিক থেকে এই কার্নিভালটা আমার মনে হয় কৃষ্ণনগরের এবং আশপাশের মানুষজনের জন্য খুব সুবিধা হবে, কারণ তারা এখানে এসে যদি একবার ঢোকেন তারা বিয়ের সবকিছু, ক্যাটারিং থেকে আরম্ভ করে মেকআপ আর্টিস্ট, মানে ফার্নিচার, তারা ডেস্টিনেশন ওয়েডিং আজকের দিনে খুব পপুলার, তার ভেন্যু, হানিমুন প্যাকেজ, তো এইরকম সব ধরনের সব কিছু। ও আরেকটা আমরা যেটা খুব মানে ভেবেচিন্তেই রেখেছি, এখানে লাল প্যাথ ল্যাব, তাদের এখানে একটা কাউন্টার আছে। এটা রাখার উদ্দেশ্য হচ্ছে মানুষকে একটু সচেতন করা যে প্রাক বিবাহ রক্ত পরীক্ষা কতটা জরুরি, কারণ আজকের দিনে থ্যালাসেমিয়ার মতো একটা মারণ রোগ যে পরিমাণে বেড়ে চলেছে, তো সেখানে মানুষের সচেতন হওয়া খুব জরুরি। বিয়ের আগে রক্ত পরীক্ষা সেই জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো সেইটা আমরা চেয়েছি যে মানুষজনের মধ্যে সেটা মানুষজন জানুক, অবহিত হোক, সেই জন্য এইরকম একটাও রেখেছি। যদিও শুধু সেই থ্যালাসেমিয়া টেস্ট নয়, এরা সব ধরনের টেস্ট করে এবং এখানকার আমাদের সেনকো গোল্ড থেকে যেহেতু এটা করা হচ্ছে, বেসিক্যালি সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে, তো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের কাস্টমারদের জন্য তারা সারা বছর অনেক সুবিধা দেবে তাদের কাছে যে কোনো রক্ত পরীক্ষা করাতে গেলে। তা বাদে এখানে যারা যারা এখানে আজকের দিনে রয়েছে, স্টল করেছে, তারা প্রত্যেকেই কিন্তু তাদের স্পেশাল কিছু অফার এই অনুষ্ঠানের জন্য, এই উৎসবের জন্য তারা রেখেছে। যারা ট্যুর অপারেটর তাদেরও বিভিন্ন রকম প্যাকেজ তারা করছে। তো এইভাবে একটা জমজমাট ইভেন্ট আমরা চেয়েছি অর্গানাইজ করতে এবং এবিপি ওয়েডিংস তারা আমাদের এই উদ্যোগে আমাদের সাথে রয়েছে এবং তারাও যথেষ্ট উৎসাহী। তাই জন্য তারা এত দূর থেকে এখানে তাদের একজন রিপ্রেজেন্টেটিভ রয়েছেন এবং তাদের স্টল তারা এখানে রেখেছেন।
সেনকো গোল্ডের তো এবার 12তম বর্ষ, মানে কৃষ্ণনগর শাখা, এর সাথে কি সংযোগ করে এটা ভাবনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাবনায় অ্যাকচুয়ালি আমাদের এটা 12তম বছর। তো আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু আমরা ইভেন্ট করি এই দিনটাতে। গত বছর যেমন শান্তিনিকেতনের থিমে এখানে একটা ইভেন্ট করা হয়েছিল, এই বছর আমাদের এই বিবাহ কার্নিভাল, বিবাহ যেহেতু বিবাহের সাথে গহনা, ইভেন আমাদের যে এই প্রিয়গোপাল বিষয়ী শাড়ি, তো এগুলো আমাদের এইখানে একই ছাদের তলায় রয়েছে। তো সব মিলিয়ে আমাদের এই অ্যানিভার্সারির সাথে এইটাকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করতে চাইলাম, যাতে আমাদের কাস্টমারদের একটা সুবিধা হয় এক জায়গায় এসে এত কিছু। ইভেন আমাদের যারা সেনকো গোল্ড থেকে যারা পারচেস করছেন তাদেরকেও আমরা দিচ্ছি গিফট ভাউচার, যেটা দিয়ে তারা ওপরে এই কার্নিভালে যা যা স্টল আছে সেখান থেকে যে কোনো কিছুই তারা পারচেস করতে পারবে বা বুক করতে পারবে। সেখানে কিন্তু তাদের আমাদের যে গিফট ভাউচার সেইটা রিডিম করতে পারছে। এটাও একটা তাদের জন্য সুবিধা। আমাদের এখানে কুকিং যে সবকিছু আছে, কিচেন ওয়্যার্স, তো সেখানেও তারা প্রেস্টিজের কিচেন ওয়্যার্স, তো সেখানেও তারা তাদের গিফট ভাউচার রিডিম করে তারা জিনিস কিনতে পারছে। তো মেকআপ আর্টিস্টরা আছে, তারাও নানা রকম অফার দিয়েছে। তো এইগুলো সব আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের কাস্টমারদের জন্য এই 12তম বর্ষে আমাদের উপহার বলতে পারো।
কেমন সাড়া পাচ্ছে?
আজকেই প্রথম দিন ছিল, আমরা আশা করছি পরবর্তী দিনগুলোতে, কারণ লোকমুখে প্রচারটা তো হয় এবং আপনাদের মতো চ্যানেল থেকে আরো লোকজন জানতে পারবে আপনাদের এত ভিউয়ার্স যেখানে। তো আমরা আশা করছি যে পরের দিনগুলো আরো ফুটফল এখানে হবে। আজকের দিনে এসছে অনেক লোকই এসছেন এবং সেনকো গোল্ডের যারা কাস্টমার এসছেন আজকে পারচেস করতে, তারা তো উপরে এসছে দেখছেনই। তো বেসিক্যালি প্রমোশনটা হচ্ছে এবং পরের 3 দিন, বিশেষত অক্ষয় তৃতীয়ার দিন আশা করছি প্রচুর মানুষজন আসবেন এবং এখানকার সুবিধাও নেবেন এবং এই যেটা উদ্দেশ্য সেটাও আমাদের সার্থক হবে।
সেনকো গোল্ডের যারা কাস্টমার, যারা দীর্ঘ বছর ধরে আপনাদের সঙ্গে যুক্ত, তাদের জন্য কি অফার আছে?
সেনকো গোল্ডের কাস্টমারদের জন্য আমরা আজকে যে পারচেজ, এই অফারে যারা পারচেজ করছে তাদের গহনা কেনার ওপর 250 টাকা, প্রতি গ্রামে 250 টাকা থেকে 350 টাকা তারা ডিসকাউন্ট পাচ্ছে এবং মানে মিনিমাম 250 টাকা, 1 গ্রাম কিনলেও মিনিমাম 250 টাকা ডিসকাউন্ট তারা পাচ্ছে। এবং যেহেতু সোনার দাম এখন অনেকটাই বেড়ে রয়েছে, সেই জন্য মানে 10 গ্রামে 2500, 3000 বা 3500 টাকা ডিসকাউন্ট পাওয়া মানে তাদের কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। মানে বেশ কিছুদিন আগে যে দাম ছিল সেই দামে আলটিমেটলি তারা পারচেজ করতে পারছে, এটা একটা তাদের জন্য সুবিধা।
আর যারা নতুন কাস্টমার, যারা আপনাদের এই কার্নিভালে আসছে, তাদের জন্য কি অফার আছে?
না, এই অফারটা সবার জন্য, আমাদের এখান থেকে যারা এই অফারে পারচেস করবে তাদের সবাই এই সুবিধা পাবে এবং গিফট হিসেবে এই এখানের এই আইটেমগুলো তারা নিতে পারবে, বেছে নিতে পারবে যে কোনো জিনিস।
সবার জন্য।
শুভেচ্ছা জানাবো।
ধন্যবাদ, শুভেচ্ছা। লাস্ট সাধারণ মানুষের জন্য একটা বার্তা।
হ্যাঁ, সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস 2012 সাল থেকে কৃষ্ণনগরে এসছে এবং এই 12 বছরে কৃষ্ণ নাগরিকরা এবং নদিয়াবাসী বলা যায় সবাই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসকে তারা গ্রহণ করেছে এবং তারাই আমাদের কি বলবো, আমাদের উৎসাহ দেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরই পরামর্শ, তাদের সহায়তা আমাদের ভীষণভাবে অনুপ্রাণিত করে এবং তাদের জন্য আমরা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারা আছেন তাই আমরা আছি।
এটা কমপ্লিট হবে।
কার্নিভাল ব্যাপারটা আমরা বিভিন্ন মেট্রো সিটিতে খুব জনপ্রিয় হতে দেখেছি। তো আমাদের কৃষ্ণনগর শহরে এটা একদমই নতুন একটা কনসেপ্ট। তো এটাতে অ্যাকচুয়ালি আমরা যেটা করতে চেয়েছি যে বিবাহ সংক্রান্ত যাবতীয় আয়োজনগুলোকে আমরা একই ছাদের তলায় নিয়ে আসতে চেয়েছি। সেটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসও তার মধ্যে একটা পার্ট। তো মানে বিয়ের সাথে বেড়াতে যাওয়া, হানিমুন প্যাকেজ, এগুলো তো অঙ্গাঙ্গিভাবে জড়িত। যার জন্যই এই বিবাহ কার্নিভালে আমরা এখানে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসটাকেও একটা পার্টে রেখেছি। তো এখানে আমি এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটাতে যে মানে ছবিটা দেখছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কালিম্পং এর একদম একটা অফবিট লোকেশন। এটা অ্যাকচুয়ালি সামথার বলে একটা পাহাড়ি গ্রাম। এটা কালিম্পং ডিস্ট্রিক্টে, এনজেপি থেকে 2.5 ঘন্টার ডিস্টেন্সে। আর এখানে অ্যাকচুয়ালি যে হোমস্টেটা রয়েছে সেটাতে একদম নিরিবিলি পরিবেশ, 360 ডিগ্রি ভিউ।
কাঞ্চনজঙ্ঘার ভিউ, বিশাল কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যাবে, আর উল্টো দিকে তিস্তার ভিউ। মানে এখানে একদম ছবিতে আমরা যেরকম দেখছি সেরকমই ওই জায়গাটায় দাঁড়িয়ে ঠিক সেই ফিলটাই আসবে। একপাশে পাইনের বন, আর সেই পাইন বনের মধ্যে দিয়ে হেঁটে বেড়াতেও খুব ভালো লাগবে, চারিদিকে পাখির কলকাকলি ভর্তি। তো এই হোমস্টেটার মধ্যে আমরা একটা সুইমিং পুলও রাখছি, যদিও ঠান্ডার জায়গা, কিন্তু সুইমিং পুল থাকাতে মানে জায়গাটার সিনিক বিউটিটা অনেক বেশি সুন্দর লাগবে বলে আমাদের মনে হয়। কারণ সুইমিং পুলটা অ্যাকচুয়ালি আমরা পশ্চিম দিকটায় করছি, আর ওখানে মানে সূর্যাস্তের দৃশ্যটা ওখানে অসাধারণ। তো সেখানে তার রিফ্লেকশনটা জলে পেলে একটা আরো সুন্দর একটা ভিউ হবে, সেইটা ভেবেই ওখানে সুইমিং পুল করা। আর তাছাড়া যারা সুইমিং এনজয় করতে চান তাদের জন্য তো একটা আদর্শ পরিবেশ। মোটামুটি 10টা রুম এই মুহূর্তে আমাদের পুরো রেডি রয়েছে, একটা 3 স্টোরেড বিল্ডিং রয়েছে, আর আরো 5টা কটেজ আন্ডার কনস্ট্রাকশন, খুব তাড়াতাড়ি আমরা সেগুলোও শেষ করে ফেলবো। আর এখান থেকে যারা হানিমুন কাপল হন তারা ন্যাচারালি একটুখানি নিরিবিলি পরিবেশ খোঁজেন, তো তাদের জন্য এটা একদম আদর্শ। মানে হানিমুন কাপলদের জন্যও আমরা আলাদা করে দুটো রুম রাখছি, সেগুলো স্পেশালি তাদের জন্য খুব ভালো একটা পরিবেশ দেবে। তো
কার্নিভালের জন্য কোনো অফার থাকছে? মানে যে বিবাহ
হ্যাঁ, এখানে কার্নিভালে যারা আসছেন তারা যদি এখানে বুকিং করেন তাহলে সেখানে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট তাদের জন্য করে দেব।
বিবাহ কার্নিভালে এই মুহূর্তে আমরা আছি, যেখানে বিভিন্ন স্টল হয়েছে, মানে বিবাহ সংক্রান্ত যাবতীয় দিক থাকছে, যেমন কসমেটিক্স আছে, ইভেন্ট গ্রুপ আছে, বিউটি পার্লার এবং সমস্ত দিক।
সেনকো গোল্ড এবছর 12তম বর্ষে পদার্পণ করলো কৃষ্ণনগরে। তাই সেনকো গোল্ড কৃষ্ণনগর এবং এবিপি ওয়েডিং দুজনেরই যৌথ প্রচেষ্টায় এবার আমরা 12তম বর্ষে আমাদের বিবাহ কার্নিভাল আমরা আয়োজন করেছি, যার উপরতলাতে আমরা সমস্ত কোম্পানি বা সমস্ত ব্র্যান্ডগুলোকে আমরা আনতে পেরেছি, সক্ষম হয়েছি। প্রত্যেকেই আমাদের সঙ্গে সব প্রকার সহযোগিতা করেছে। তা এবার আমরা আশাবাদী যে আজকে আমাদের যে কাস্টমার্সকে আমরা যেইভাবে আমরা ইনভাইট করেছি, তারা প্রত্যেকে তারা আসছেন এবং খুব সুবিধা এবং খুশিমতোভাবে সমস্ত জিনিসপত্র আমাদের কাছ থেকে কেনাকাটা করছেন এবং নিচ্ছেন। আশা করি এই ধরনের প্রোগ্রাম কৃষ্ণনগরে একদমই প্রথম। তবে এই প্রথম প্রোগ্রাম হওয়াতে আমরা কি সত্যি খুশি যে এবং আমাদের কৃষ্ণনগরের মানুষজন বা কৃষ্ণনগরের পার্শ্ববর্তী মানুষ প্রত্যেকে এই ধরনের অনুষ্ঠানে দেখে খুব সত্যি আপ্লুত এবং আনন্দিত।
সেনকো গোল্ডের কি অফার থাকছে যে একটা
হ্যাঁ, সেনকো গোল্ড যেহেতু বর্ষপূর্তি প্রতি বছরই নতুনত্ব কিছু আনার এবং চমকের চেষ্টা করে, এবছরও সেই রকম রয়েছে। এবছর যেমন রয়েছে সোনার দরে 350 টাকা পর্যন্ত প্রতি গ্রামে ছাড়। যেহেতু সোনার দর অনেকটা ঊর্ধ্বমুখী হয়েছিল একটা সময়ে বা কিছুদিন আগে, এখন দাম কিছু নামলেও কিন্তু আমরা অফারটা আমরা বহাল রেখেছি। ফলে প্রতি গ্রামে 350 টাকা ছাড় রয়েছে। এবং ডায়মন্ড জুয়েলারি কিনলে কিন্তু কোনো মজুরি লাগছে না, সম্পূর্ণ মজুরি ফ্রি করা আছে ডায়মন্ড জুয়েলারিতে। ফলে কাস্টমারদের জন্য একটা বড়, একটা সব থেকে বড় অফার বলা যেতে পারে, বছরের সেরা অফার বলা যেতে পারে। এছাড়াও যে কাস্টমারদের বিশেষ উপহার রয়েছে, যে উপহার ডালি কিন্তু উপরে আমরা সবার জন্য রেখে দিয়েছি।
আর কার্নিভালের সাথে কি সংযোজিত হয়েছে, মানে একই থাকছে?
কার্নিভালের সঙ্গে বলতে গত বছর যেমন আমরা একটা শান্তিনিকেতন থিমে আমরা একটা যে প্রোগ্রাম করেছিলাম, সেখানে ছিল আমাদের একটা পুরুলিয়া বা বাঁকুড়ার যে একটা যে অনুষ্ঠান আর কি, বাউল শিল্পী তাদের যে মানে প্রোডাক্ট সেগুলো আমরা ডিসপ্লে করেছিলাম। কিন্তু এবার একটু অন্য ধরনের, যেহেতু ওয়েডিং কার্নিভাল বা বিয়ে সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন বা যাবতীয় প্রোডাক্ট, বিয়ে করতে যা যা লাগে বা যা যা প্রয়োজন সবটাই আমরা রেখেছি এক ছাদের তলায়। ফলে কাস্টমারদের সুবিধা হচ্ছে কি যে বিয়ে করতে অনেক সময় অনেক কিছু সুযোগ সুবিধা বা খোঁজখবর পাওয়া যায় না, তারা কিন্তু এখানে অনায়াসে সে খোঁজখবর নিতে পারছে এবং দিতে পারছে। এটা আমাদের কাছে বড় প্রাপ্তিও বলা যেতে পারে।
একটা বিষয় যেটা হচ্ছে সেনকো গোল্ড একটা প্রচার এবং একটা প্রতিযোগিতা তো থাকে বিভিন্ন দোকানের মধ্যে, কিন্তু একটা বাণিজ্যিক এবং প্রচারের দিক থেকে সেনকো অনেকটা এগিয়ে। এই ভাবনাগুলো কিভাবে, মানে এটা তো অফিসিয়াল ভাবে সেনকো গোল্ড করছে, এছাড়াও শোরুম থেকে নতুন কোনো ভাবনা থাকে সারা বছর জুড়ে?
একদম ঠিকই, এখন সবটাই প্রতিযোগিতামূলক একটা ব্যাপার এসে গেছে, যেহেতু কৃষ্ণনগর এবং সব জায়গাতেই সোনার অনেক বিপণী রয়েছে, কিন্তু সেনকো কৃষ্ণনগর প্রতিবারই তার নতুনত্ব এবং তার যে প্রচার প্রসার অন্যরকমভাবেই করে, যার জন্য আমরা কাস্টমারের সেরকমভাবে রিলেশনশিপ বন্ডিং আমরা তৈরি করি, সেইভাবে কাস্টমার আমাদের রেসপন্স করে বা সাড়া দেয়, তার জন্যই কিন্তু আজকে আমরা কাস্টমারের মাঝে থাকতে পেরেছি।
এটা সত্যি কথা, আমি তো প্রথমেই বললাম যে এটা একদম পুরো নতুন। First we are doing this type of carnival over here in Krishnanagar. এটা কলকাতায় দেখা যেতে পারে, কিন্তু কৃষ্ণনগর এটা ফার্স্ট টাইম এটা। তো খুবই ভালো লাগছে। We are most thankful to sir and most honourable যে আমাদের এরকম একটা জায়গায় দেওয়ার জন্য।
আমাদের সান্থাল গ্রিনারি হোমস্টের যেটা স্পেশাল অ্যাট্রাকশন সেটা হচ্ছে একটা টয় ট্রেনের আদলে এখানকার ডাইনিংটা করা হয়েছে। তো আমরা সেটারই একটা কাট আউট মডেল এখানে রেখেছি, যাতে সেই ফিলটা আমরা এখানে যারা আসছেন তাদেরকে দিতে পারি। তো উত্তরবঙ্গ বেড়ানোর সাথে এই টয় ট্রেনটা একটা হেরিটেজ, এটা সবাইকার একটা আবেগের জায়গা, তো সেটাকেই আমরা এই হোমস্টের মধ্যে বিশেষভাবে কাস্টমারদেরকে দিতে চাইছি।
প্রিয়গোপাল বিষয় কৃষ্ণনগর শোরুম, একই সাথে বিবাহ কার্নিভাল চলছে। প্রিয়গোপাল বিষয় বিবাহ কার্নিভালের কি কি দিক তুলে ধরা হচ্ছে?
দেখুন, প্রিয়গোপাল বিষয় তো একটা শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠান। তো এখানকার বেনারসি আর মানে বাংলার ঘরে ঘরে মানে সমাদৃত বলা যায়। তো ন্যাচারালি বিয়ের সঙ্গে প্রিয়গোপাল বিষয়ীর নামটা এক সারিতে চলে আসে। সব ধরনের কালেকশন এখানে প্রিয়গোপাল বিষয়ীতে থাকছে। আর শুধু শাড়ি নয়, তার সাথে ধরুন বিয়ের ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি, এগুলো তো থাকছেই। আর যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে আমরা এই ওয়েডিং কার্নিভাল দিয়ে যেটা করতে চাইছি সেটা হচ্ছে একটা বিয়ের জন্য যা যা কিছু আয়োজন হয় সেটাকে আমরা একসাথে একই জায়গায় নিয়ে আসতে চাইছি। আগামী দিনে যাদের বিয়ে আসছে কয়েক মাসের মধ্যে, তারা তো সবকিছুই অ্যারেঞ্জমেন্ট করবেন। তো তারা যদি আমাদের এই ওয়েডিং কার্নিভালে আসেন 7 থেকে 10 তারিখের মধ্যে যে কোনো একদিন, তাহলে তারা এক ছাদের তলায় সমস্ত কালেকশনটা একসাথে পেয়ে যাবেন। এটা আমাদের এখানে শাড়ি ধরুন মেন যেটা বেনারসি, বিয়ের বেনারসি আমাদের এখানে 2500 থেকে 3000 এইরকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে, এবং তারপরে আরো যত ভালো রেঞ্জ রয়েছে সব রেঞ্জেই রয়েছে। আর বাকি ধরুন আরো যে সমস্ত শাড়ি ট্র্যাডিশনাল শাড়িগুলো থাকছে সেগুলো তো রয়েছে, প্লাস তত্ত্বে নমস্কারিতে দেওয়ার জন্য শাড়ি, সব রকম রেঞ্জের শাড়ি আমাদের এখানে 500 টাকা থেকে শাড়ির রেঞ্জ শুরু। আর তাছাড়া এই 4 দিনে যে কোনো কেনাকাটায় আমাদের ডিসকাউন্টও থাকছে। কেউ যদি বিয়ের প্যাকেজ কেনেন তার জন্য বিশেষ সুবিধা করে দেওয়া হবে।